আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও কিন্তু ভালো আছি। আজকে যাইতেছি কই আপনারা তো দেখতেই পারতেছেন। আজকে আমাদের বিলে আমরা সবাই মিলে মাছ ধরবো। তো মাছ ধরার জন্য আমরা প্রথমে নিয়ে নিলাম সবাই একটা একটা কোচ, আর হলো লাইট তো আছেই তার সাথে। আর এই যে দেখতেছেন এগুলো হলো খুঁতি, সবাই একটা একটা নিলাম। আর আজকে কি মাছ ধরি আপনাদেরকে সবকিছু দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। তো এটা হলো আমাদের এলাকার নতুন জামাই, মানে আমার দুলাভাই, চিনে রাখেন। এটা হলো আমাদের চাস্তো ভাই রায়হান। এটা হলো আমার ভাতিজা মিরাজ, নাম বিল্লাল। এটা হলো আমার ফুফাতো ভাই লাবিব। আর এই ভাতিজার কথা না বললেই নয়, তিনি হলো মাছ ধরার ওস্তাদ, আজকে আমাদেরকে দেখাবে। এ হলো এক মহাপণ্ডিত এর শাহিন, ওয়ে ভালো মাছ ধরে, মানে পুরা কি বলবো আগুন পুরাই। আর আমার তো চিনিনি আমি কেডা। তো চলেন মাছ ধরি। ওকে, অবশেষে আমরা সবাই মিলে বিলে নেমেই গেলাম। এই বিলটা আমাদের অনেক বড় একটা বিল। তো এখানে আমরা মোট আসছি হলো 8 জন। তো সবাই মিলে আজকে কি মাছ ধরি, আমরা পুরো ভিডিওগুলো করতে পারবো না মাছ ধরার, কারণ হলো এখানে পুরা বৃষ্টি পড়তে আছে, তো এই জন্য ভিডিও করা যাবে না, মোবাইল তেমন বাইরে রাখা যাবে না। তো আমরা সবাই মাছ ধরে লাস্টে সবাইকে আপনাদেরকে দেখাবো। এদিকে এখন আমরা একবারে বিলের মাঝে আছি, আমি সব গুণে একবারে ছাইড়ে মুইড়ে আমি এক চিপায় আছি আর কি, একবারে মাঝে বিলের। তো আমরা এই ধরতেছি, যে আমার পাশে আবার আছে হলো বাতি, যে দেখা যাইতে আছে লাইটের আলো। তো মাছ ধরতেছি, কিন্তু আজকে বৃষ্টির কারণে তেমন পরিমাণ মাছ দেখা যাইতেছে না। তো সবাই কিভাবে মাছ ধরতেছে একটু দেখাইতেছি সবাইকে। সবাইকে দেখাতে পারবো না, কিন্তু এই যে আমার কাছে মিরাজ আর কাউসার আছে, ওদের দুইজনকে দেখাবো। এই যে বাতিজা মিরাজ ধরতেছে মাছ, দেখতেছে কিনা এটা বলতে পারতাছি না। এই যে ওরে ভাতিজা মনে কাম দিছে। এই যে মিরাজ আর এই যে এদিকে আমাদের বাতিজ কাউসার ওই যে ধরতেছে, আর সবাই ওই যে ওই দূরে, এই যে দূরে এই জায়গায় এই যে জুম করে আনলাম ওদেরকে। তো আমরা লাস্ট পর্যন্ত কি সবাই কি পরিমাণ মাছ ধরতে পারি সবাই মাছগুলাই দেখাবো, তো আপনারা সাথেই থাকুন। তো অবশেষে আমরা মাছ ধরে চলে আসলাম। প্রায় 2 ঘন্টা আমরা বিলে ছিলাম, ওখানে বৃষ্টিতে ভিজেও গেছি, পুরো অবস্থা খারাপ। তো এখন আমরা সবাই মাছগুলো দেখাবো যারা যারা আছে, আর অনেকেই বাসায় চলে গেছে, তো দেখতে থাকেন। তো এই যে আমার ছোট ভাই রায়হান ভালোই মাছ পাইছে, এই দেখেন কি বড় বড়, এই ভিতরে আরো মাছ আছে। তো আমারটা দেখার জন্য আমি লাস্টে আমারটা দেখাবো, একটু ওয়েট করেন আর সবাইগুলা দেখে নি আগে। তো এই যে ফুফাতো ভাই শাহিন ভালো মাছ পাইছে, ওই আমি যে বলছিলাম না যে ওই অনেক ভালো মাছ পাইবো, এই যে দেখেন অনেক ভালো মাছ পাইছে, ওই অনেক মাছ পাইছে।
আমি মাছ পাইছি।
তো এই যে আমার ভাতিজ মিরাজ এই যে কি মাছ ধরছে দেখেন, ওর মাছ ভাই মানে যা বলার বাইরে, কোন মাছ পাইলে।
এই যে ভাই এত সুন্দর।
তো এই যে লাবিব আর হলো এই এলাকার জামাই, এই দুইজন মিলে ভালোই পাইছে কিন্তু মাছ।
এই যে সেই মাছ। আর এই যে আমার ভাতিজা কিন্তু সেই মাছ পাইছে, দেখেন কি মাছ পাইছে।
অস্থির।
ওরে শালার, দেখতেই মাথা নষ্ট।
মামা টাইট নষ্ট গেছে কই।
দাদু দেখলেই মাথা নষ্ট।
ঠিক।
এখন তো আমার মাছটা দেখাবো, দেখেন কি মাছ পাইছি, সবের থেকে ভালোই পাইছি। দেখেন মিয়া, দেখেন কি মাছগুলা, এই যে বাইলা মাছ, এই যে দেখেন ডান্ডি খাসা।
এই শালা।
ওরে ভাই,
ভাই নাই ভালো মাছ
না নাই নাই, দাঁড়া, আমি কিন্তু কাম দিয়েছি।
মাছের খেলা দেখে আমি পুরাই মুগ্ধ। তো উঠালাম।
বাইলা মাছ দুইটা
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
দেখছো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবারও দেখা হবে আপনাদের সাথে।